আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা এখন চলে আসলাম আমরা নরসিংদী জেলা শিবপুর থানার কাশ্মীর খ্যাত জয়নগর গ্রামে। তো এই এলাকাতে প্রচুর পরিমাণে লটকল ধরে, আর এটা হচ্ছে গোল্ডেন লটকল। তো আপনারা যারা লটকল চাষ করতে চাইতেছেন, লটকল চাষ করে স্বাবলম্বী হইতে চাইতেছেন, তো আপনারা আপনাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো আপনাদেরকে আগে প্রথমে কয়েকটা গাছ দেখাই। এই যে এই যে দেখেন, সবগুলো হচ্ছে গোল্ডেন লটকল। এগুলি আপনার পাইকারি বাজার মূল্য হচ্ছে একশো টাকা থেকে শুরু করে আপনার যেগুলির সাইজ এরকম বড় বড়, এগুলো হচ্ছে দেড়শো দুইশো টাকা কেজি পাইকারি। তো আপনার চার থেকে ছয় হাজার আট হাজার টাকা মন বিক্রি হয়। তো এরকম একটা গাছে যদি আপনার এই যে এই গাছটাতে আপনার তিন চার মন লটকল হবে। তো এরকম হাজার হাজার গাছ, শত শত গাছ এই এরিয়াতে। তো এই এরিয়ার লটকল আপনার সারা বাংলাদেশের মধ্যে বিখ্যাত। তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, যেদিকে তাকাইবেন এই যে গোল্ডেন লটকল। তো এইরকম গোল্ডেন লটকলের বাগান যারা করতে চান, তো আপনারা এখান থেকে চারা নিয়ে সংগ্রহ করতে পারেন। কারণ এখানে আপনার উন্নত জাতের ভালো মানের যে গাছগুলি আছে, মাতৃ গাছ, সেগুলি থেকে আপনার সায়ন সংগ্রহ করে। তো এই যে দেখতেছেন আমাদের আবু কালাম ভাই, তো উনি আপনার চারা চারা তৈরি করে। ওনার কাছে আপনারা দুই তিন ফুট থেকে আপনারা দশ পনেরো ফিট পরে দশ পনেরো ফিটের চারা পেয়ে যাবেন। তো ওনার কাছে আপনার ফল সহ চারা পাইবেন। তো উনি সারা বছরই এরকম কলমের চারা বিক্রি করে। আর এই চারাগুলি থেকে আপনারা যদি একটা গাছ থেকে আপনার এই গাছগুলি যখন বড় হবে, একটা গাছ থেকে আপনারা দশ পনেরো মন আপনার লটকল পাইবেন। তো এই লটকলগুলি আপনার যদি চার হাজার টাকা মনও ধরেন, দশ মন লটকল হলে আপনার চল্লিশ হাজার টাকা। তো এরকম একশো গাছ যদি থাকে আপনার একটা বাগানে, তাহলে আপনারা কমপক্ষে চল্লিশ লক্ষ টাকা আপনারা ইনকাম করতে পারবেন অনায়াসে। কিন্তু পরিচর্যা করতে হবে, গাছগুলি যত বয়স হবে তত আপনার লটকলের পরিমাণটা বেশি হবে, গাছে আপনার পরিমাণটা বেশি আসবে, তো আপনার তত লাভবানটা বেশি হবেন। দিন যাইবে এগুলো আপনার ফল ধারণ ক্ষমতা বাড়বে, আপনার লাভের পরিমাণটা দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। তো দর্শক বন্ধুরা, যারা বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা বিদেশ না যেয়ে আপনার এরকম যাদের জায়গা আছে, খালি অনেক জায়গা থাকে, তো তারা আসলে বিদেশ যাইলে আপনার বুদ্ধি বাড়ে। অনেকে বলে যে চোর পালাইলে বুদ্ধি বাড়ে। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন বাগানটা আপনাদেরকে পুরা নতুন একটা বাগান। তো আবু কালাম ভাইয়ের কাছ থেকে আপনার চারা নিয়ে এরকম সুন্দর একটা বাগান ইয়া করছে, চালু করছে। তো আপনাদেরকে পুরা বাগানটাই ঘুরে ঘুরে দেখাইতেছে। আসলে ফলন দেখেন, যেদিকে তাকাই সেদিকে আপনার হলুদের বন্যা বয়ে যেতেছে। তো আপনারা চাইলে এখান থেকে চারা সংগ্রহ করে আপনারা বাগান বাগান গড়ে তুলতে পারেন। তো দর্শক বন্ধুরা, অনেকেই প্রশ্ন করতে পারেন যে শান্ত ভাই, এগুলি যদি হাওর এলাকাতে লাগানো হয় যে পানি আসলে কি মরে যাব? যে আসলে দর্শক বন্ধুরা, এগুলি পানি আসলে মরে না। আপনার এগুলি হচ্ছে টক ফল, টক ফল আপনার পানি আসলে কোনো সময় মরে না। আর এগুলো আপনারা যেই কোনো মাটিতে লাগাইতে পারেন, তেমন কোনো যত্ন করতে হয় না বললেই চলে। সামান্য কিছু গোবর সার দিলেই আসলে এগুলি ভালো ভালো বড় হয়। আর দেখেন গাছের গোড়া থেকে আগা পর্যন্ত পাতায় পাতায় ডালায় ডালায় এখনই চারা অবস্থায় মাশাআল্লাহ এরকম ফলন। আর এগুলি যত বড় হবে তত গাছ মোটা হবে আর ফলনটা দিন দিন বাড়বে। তো আমার সাজেশন থাকবো দর্শক বন্ধুরা, আপনাদের যাদের বাড়ির পাশে জায়গা আছে অন্তত দুইটা গাছ হলেও নিয়ে লাগাইবেন। আসলে আপনি নিজেও খাইতে পারবেন, এলাকার পাড়া প্রতিবেশী সমাজের দশজনকে নিয়ে খাইতে পারবেন, আত্মীয় স্বজনকে নিয়ে। আর এইগুলো এই ফলটা অনেক ভিটামিন সি সমৃদ্ধ ফল, তো এইটাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। আর ফলটা কিন্তু অনেক মিষ্টি। আর দেখেন ফলের দারুণ ক্ষমতা কি মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, তো আপনাদের যাদের ফল দরকার অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ওনার সাথে যোগাযোগ করবেন যে কোনো পরামর্শের জন্য। আর বাগানে এসে যদি আপনারা ফল গাছ দেখে যদি চারা সংগ্রহ করতে চান, আপনারা বাগানে এসে ফল যতক্ষণ খাইতে পারেন আনলিমিটেড, এটা হচ্ছে আপনাদের জন্য বাম্পার অফার। তো দর্শক বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।